আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে আছি মতলব উত্তর আমিরাবাদ বাজারে। তো আমরা দেখতে পাচ্ছি এক থালা ইলিশ সহ অন্যান্য মাছ। ভাই, এখানে কি কি মাছ আছে এখানে?
এখানে গাউরা মাছ আছে, পাঙ্গাস মাছ আছে, বাসা মাছ আছে, শিলং মাছ আছে, ইলিশ মাছ আছে।
সবগুলো মাছের নিলাম কত টাকা হয়েছে এখানে?
আনুমানিক 5000 টাকার মতো।
5000 টাকার মতো, তাই না? ইলিশ আছে কয়েকটা দেখা যায়, সাইজ কিরকম হবে?
এই ইলিশের সাইজগুলো হবে 500 গ্রাম।
500 গ্রাম বা কাছাকাছি বা কম বেশি হতে পারে, তাই না?
হ্যাঁ, হ্যাঁ।
তো কেউ যদি মাছ কিনতে চায় তাহলে কিভাবে আমিরাবাদ বাজারে আসবো, ঢাকা থেকে বা অন্য জায়গা থেকে?
যদি আমাদের আমিরাবাদ মাছঘাটে ঢাকার থেকে আসতে চায় তাহলে ববেরচর হয়ে কালীপুরা দিয়ে আসতে পারবে, আর তারপর আবার দাউদকান্দি হয়ে সিরারচর, মতলব উত্তর, মতলব হয়ে পশ্চিমে আমাদের আমিরাবাদ মাছঘাট। আর যদি অন্যান্য এলাকা থেকে আসতে চায়, যেমন কুমিল্লা থেকে, চিটাগাং থেকে, তারা সরাসরি আমাদের আমিরাবাদ মাছঘাটে আসার জন্য কুমিল্লা বিশ্ব রোড হয়ে, বাবুরহাট হয়ে, মতলব ব্রিজ হয়ে আমাদের এই আমিরাবাদ মাছঘাটে আসতে হবে।
দর্শক, আপনারা শুনতে পারলেন যে কিভাবে আমিরাবাদ ঘাটে আসা যায়। তো আপনারা চাইলে কিন্তু এই ঘাটে এসে একদম তরতাজা বিভিন্ন ধরনের পাঁচমিশালি মাছ থেকে শুরু করে সব ধরনের নদীর মাছ আপনারা পাবেন। এখানে নিলামে অংশগ্রহণ করে যে কেউ মাছ কিনতে পারেন।